সংসদে আমি কি করতে পারি তা আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা। Brahmanbaria ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা একটি ব্যতিক্রমী প্রতিশ্রুতি নিয়ে এলাকাবাসীর সামনে হাজির হয়েছেন। তিনি বলেছেন, আমি যদি এমপি নির্বাচিত হই আমার চিকিৎসা শুরু হবে এই এলাকার সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকেই। স্থানীয় স্বাস্থ্যসেবার বেহাল দশার সমালোচনা করতে গিয়ে তিনি এই প্রতিশ্রুতি দেন। রোববার ১১ জানুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের ধরন্তী গ্রামে এক উঠোন বৈঠকে তিনি একথা বলেন। বৈঠকের শুরুতে গ্রামের সমর্থকেরা রুমিন ফারহানাকে ফুলের মালা পরিয়ে বরণ করে নেন। রুমিন ফারহানা বলেন, সরকারি স্বাস্থ্যকেন্দ্রগুলোতে ডাক্তার থাকে না, বিনামূল্যে ওষুধ মেলে না, পরীক্ষার যন্ত্রপাতি ঠিক থাকে না। যদি কোনো এমপি সেখানে চিকিৎসা নিত তাহলে এসব কেন্দ্রের মান নিজ থেকেই বাড়ত। কিন্তু দুর্ভাগ্য, আমাদের এমপিরা চিকিৎসা নেন লন্ডন, সিঙ্গাপুর, ব্যাংককে। তিনি বলেন, আমি যদি এমপি হই আমার চিকিৎসা শুরু হবে এই এলাকার সরকারি স্বাস্থ্যকেন্দ্র থেকেই। তখন সেই কেন্দ্রের সবকিছু ঠিকঠাক থাকবে। আর না থাকলে সংসদে কি করতে পারি তা আওয়ামী লীগের সময় আপনারা দেখেছেন। রুমিন ফারহানা বলেন, আমার নির্বাচনী লড়াই কোনো একক সিদ্ধান্ত নয়, বরং ৯-১০ বছর যাবৎ ধরে আমার সঙ্গে কাজ করা কর্মী সমর্থক ও এলাকাবাসীর যৌথ সিদ্ধান্ত। তিনি দলের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়ার পেছনে যুক্তি ও জনমনের কথা সরাসরি ব্যাখ্যা করেন। রুমিন ফারহানা বলেন, ২০১৭ সাল থেকে আমি আপনাদের পাশে কাজ করছি। তখন বিএনপি আমাকে আমার বাবার এলাকায় কাজ করার দায়িত্ব আশ্বাস দিয়েছিল। আমি সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে পেরেছি। কিন্তু যখন এই আসনে জোটের প্রার্থী দেয়া হলো, আমি প্রতিটি ইউনিয়নের নেতাকর্মী ও সাধারণ মানুষের মতামত নিয়েছি। তারা আমাকে নির্দ্বিধায় বলেছেন আপনাকে নির্বাচন করতে হবে। সুতরাং আমার এই লড়াই একক সিদ্ধান্ত নয়। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, ইনশাল্লাহ আপনারা যদি আমাকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেন, আমি সরাইল আশুগঞ্জকে মডেল উপজেলায় রূপান্তর করব। নির্বাচনী হুমকি ধামকি প্রসঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, কেউ আমার কর্মীদের ভয় দেখানোর চেষ্টা করলে বলি, তাদের আমার কর্মীর গায়ের পশম ধরার আগে আমাকে জবাব দিতে হবে। Brahmanbaria ২ আসনের গুরুত্ব ব্যাখ্যা করে রুমিন ফারহানা বলেন, এই আসনে সব মিডিয়ার চোখ, বড় বড় সংস্থার নজর থাকবে ভোট সঠিকভাবে হচ্ছে কিনা। কারণ এই আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা লড়ছেন, তাই এখানে পান থেকে চুন খসলেই সারা দুনিয়ায় খবর হয়ে যাবে। একটা মাগুরা উপনির্বাচনের খেসারত দিতে হয়েছে ১৭ বছর, এই ভুল আবার কেউ করবে বলে মনে হয় না। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।